আপনি আমি যদি দুনিয়ার বুকে ভালো আমল করতে পারি তাহলে আপনি জান্নাতে যাবেন, আমি জান্নাতে যাব। আপনি সৌভাগ্যের পরশমণি হবেন, আমি সৌভাগ্যের পরশমণি হব। আপনার জান্নাতের ভিতরে নাজ নিয়ামতের অভাব থাকবে না। আমার রব্বুল আলামিন এত সুন্দর নাজ নিয়ামত জান্নাতের ভেতরে দিবেন। জান্নাতের ভেতরে অফুরন্ত নিয়ামত, অফুরন্ত নিয়ামত। বান্দা জান্নাতে যাবে, এত সুন্দর সুন্দর নিয়ামত বান্দা দেখে শেষ করতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমান 8 থেকে 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ পাক বললেন, যারা ঈমান এনেছে আর যারা সৎ আমল করেছে তাদের জন্য এমন জান্নাত রেখেছি, নিয়ামতের ভরা জান্নাত। ভাইয়েরা আমার, কেমন নিয়ামতের ভরা জান্নাত শুনে দেখেন, জান্নাতের কত সুন্দর নাজ নিয়ামত আছে। আল্লাহর বান্দা যখন কবরে চলে যাবে, যখন আপনার আমার মৃত্যুবরণ হয়ে যাবে, আমি যখন কবরে যাব, কবরের ভেতরে এক নয় দুই নয় তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্নের জবাব আপনি আমি যদি দিতে পারি, আমার কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। কথা কোন ঠিক কিনা? আমরা জান্নাতে যাব, যাওয়ার পরে যখন জান্নাতের ভিতরে আমরা ঢুকবো, বিশাল একটা গাছ জান্নাতের ভিতরে থাকবে। ওই গাছের পাতাগুলো হবে হাতির কানের ন্যায় বড় বড়, এত সুন্দর গাছের পাতা সুন্দর করে দুলতে থাকবে। কি আশ্চর্যের বিষয়, দুনিয়ার গাছগুলোর শিকড় থাকে নিচ দিকে, আর আল্লাহ পাক এমন সুন্দর জান্নাত নির্মাণ করেছে, ওই জান্নাতের শিকড়গুলো থাকবে উপর দিকে। জোরে বলেন মারহাবা। জান্নাতের শিকড়গুলো থাকবে উপর দিকে, আর জান্নাতের লতা পাতাগুলো থাকবে নিচ দিকে। উপর দিকে থাকবে শিকড়, নিচ দিকে থাকবে লতা পাতা। আল্লাহর বান্দা যখন আল্লাহকে বলবে, আল্লাহ এত সুন্দর ফল দেখা যায়, ওই ফলটা আমি খেতে চাই, বলার সঙ্গে সঙ্গে গাছটা তার মুখের সামনে চলে আসবে। আল্লাহর বান্দা ফল খাবে, আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর প্রশংসা করে বান্দা শেষ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় আমের মতো জান্নাতে আম পাওয়া যাবে, দুনিয়ায় কাঁঠালের মতন জান্নাতে কাঁঠাল, দুনিয়ায় আঙ্গুরের মতন জান্নাতে আঙ্গুর পাওয়া যাবে। বান্দা যখন একটা ফল খাবে, খাওয়ার পরে তার শরীরের ভেতরে প্রশান্তি আসবে, বান্দা এবার সেখানেই নিদ্রায় চলে যাবে। আল্লাহর ফেরেশতা বলবে, বান্দারে কেন ঘুমিয়ে গেলে, কি হয়েছে আল্লাহর বান্দা, ওঠো ওঠো ওঠো, আল্লাহর বিশাল বড় জান্নাত তোমাকে ঘুরে ঘুরে দেখতে হবে। এবার আল্লাহর বান্দা ঘুম থেকে ঝাঁকি দিয়ে উঠবে। ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা তুমি যে ঘুমাইছো, কতদিন ধরে তুমি ঘুমাইছো তুমি কি জানো? আল্লাহর বান্দা বলবে, আমি একদিন 2-1 ঘন্টা ঘুমাইলাম, 1 ঘন্টা ঘুমাইছি, আর বেশি ঘুমাই নাই। এবার আল্লাহর ফেরেশতা বলবে, আল্লাহর বান্দারে শোনো শোনো, তুমি একদিন নয়, 1 ঘন্টা নয়, তুমি 50 বৎসর ধরে ঘুমিয়ে আছো। ও জান্নাতি বান্দা, তুমি দাঁড়াও দাঁড়াও, উঠে যাও, ঘুম থেকে উঠো, আরো সুন্দর সুন্দর জান্নাত তোমাকে দেখতে হবে। আল্লাহর বান্দাকে সামনে নিয়ে যাওয়া হবে, আরো সুন্দর বিশাল বিশাল জান্নাত। বলে জান্নাতের যে একটা গাছ হবে আর ওই গাছের ছায়া হবে, ওই ছায়া আরবীয় একটা ঘোড়া দিয়ে অতিক্রম করতে 70,000 বছরের রাস্তা সমান লাগবে। এত বিশাল বড় জান্নাত, এত সুন্দর জান্নাত, জান্নাতের ভিতরে নাজ নিয়ামতের অভাব হবে না। এত সুন্দর জান্নাত আল্লাহ পাক কাদের জন্য তৈরি করেছে কথা বলেন তো? আপনার জন্য তৈরি করেছে, আমার জন্য তৈরি করেছে।